বিয়ে বাড়িতে আবারও বিপর্যয়। রবিবার বিশ্বজয়ী মেয়ে স্মৃতি মান্ধানার বিয়ের কয়েক ঘন্টা আগেই আচমকা হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তার বাবা। দ্রুতই তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে বিবাহ অনুষ্ঠানও। এবার রাত পোহাতে না পোহাতেই আরও এক বিপর্যয়ের খবর। বাবার পর হাসপাতালে স্মৃতির হবু স্বামী পলাশও। জানা গিয়েছে, শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল সুরকার পাত্র পলাশ মুচ্ছলকে। কি হয়েছে তার? এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভাইরাল ইনফেকশন এবং অ্যাসিডিটির কারণে হাসপাতালে যেতে হয়েছিল তাকে। তবে সমস্যাটি গুরুতর নয়। চিকিৎসার পর তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই হাসপাতাল থেকে হোটেলে ফিরেছেন পলাশ। রবিবার যখন সবাই বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত, তখন আচমকাই হৃদরোগে আক্রান্ত হয় স্মৃতির বাবা শ্রীনিবাস মান্ধানা। সঙ্গে সঙ্গেই তাকে অ্যাম্বুলেন্সে করে সাঙ্গলির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। এই মুহূর্তে চিকিৎসকদের পর্যবেক্ষণেই রয়েছেন তিনি। তাদের পারিবারিক চিকিৎসক ডক্টর নমন শাহ জানিয়েছেন, মেডিকেল টিমের তত্ত্বাবধানে রয়েছেন তিনি। সর্বভারতীয় সংবাদ সংস্থাকে তিনি জানান, রবিবার দুপুর 1:30 নাগাদ শ্রীনিবাস মান্ধানার বুকের বাঁদিকে ব্যথা শুরু হয়। তারপরেই তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ইসিজি এবং অন্যান্য রিপোর্টে দেখা গিয়েছে কার্ডিয়াক এনজাইমগুলি বৃদ্ধি পেয়েছে। তাছাড়া রক্তচাপও বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য, বিশ্বজয়ী ক্রিকেটারের বিয়ে নিয়ে উৎসবে মেতে উঠেছিলেন সকলেই, কিন্তু আচমকাই সব তালগোল পাকিয়ে গেল। এখন শ্রীনিবাস মান্ধানা দ্রুত আরোগ্য কামনা করছেন আ সমুদ্র হিমাচল। High news network.